মায়ানগরী কলকাতা তো আমাদের অন্যতম পছন্দের একটি শহর। এই কলকাতার প্রতিটা আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে নানান ধরনের ইতিহাস। চারিধারে রয়েছে প্রাচীন স্থাপত্যের অসংখ্য নিদর্শন। কর্মসূত্রেই হোক কিংবা ঘুরতে যাওয়ার সূত্রে কলকাতায় যেতে পছন্দ করেন প্রায় সকলেই। তবে আপনাদের মধ্যে যদি কেউ অত্যন্ত সাহসী ব্যক্তি হন, যিনি হরর মুভি এবং গথিক সাহিত্য পছন্দ করেন, তাহলে তার জন্য কিন্তু এই কলকাতা শহর বেশ রোমাঞ্চপূর্ণ। আপনাদের মধ্যে অনেকেই হয়তো জানেন না, এই কলকাতা শহরে কিন্তু অনেকগুলি ভুতুড়ে জায়গাও রয়েছে। চাইলে কিন্তু সেগুলি আপনিও ঘুরে দেখতে পারেন। আজকে আপনাদের জানাবো কলকাতার সেরা আটটি ভুতুড়ে জায়গার কথা। প্রথমেই এই তালিকায় জায়গা করে নিয়েছে হাওড়া ব্রিজ। কলকাতার অন্যতম আইকনিক দর্শনীয় স্থান হাওড়া ব্রিজকে ভূতের আড্ডাও বলা হয়। ভূতের আড্ডা বলার কারণ, এখানে বেশ কিছু লোক সাদা পোশাক পরিহিতা একজন মহিলাকে নাকি গলায় কান্নাকাটি করে কাউকে ডাকতে দেখেছেন বলে জানা গিয়েছে। এমনকি সেই সময় যারা এটি শুনে ওই মহিলাটির কাছে যাওয়ার চেষ্টা করেছিলেন, তারা আঘাতপ্রাপ্ত হয়েছেন বলেও দাবি করেছেন অনেকেই। মূলত যারা দুর্ঘটনাক্রমে বা ইচ্ছাকৃতভাবে নদীতে ডুবে মারা গেছে, তাদের আত্মারাই এভাবে ঘুরে বেড়ায় বলে মনে করে থাকেন স্থানীয়রা। যদিও ভূতরা রাতে বেশিরভাগ জায়গায় ঘোরাফেরা করে বলে বলা হলেও এক্ষেত্রে হাওড়া ব্রিজ কিন্তু ব্যতিক্রম, কারণ এখানে সকালে আত্মারা ঘুরে বেড়ায়। তাই সকালবেলাকে এখানে সবচেয়ে ভয়ঙ্কর সময় বলে দাবি করা হয়। এই তালিকায় দ্বিতীয় স্থান রয়েছে ন্যাশনাল লাইব্রেরি। আলিপুরের ন্যাশনাল লাইব্রেরি হলো শহরের অন্যতম ভুতুড়ে জায়গা। কলকাতার এই ন্যাশনাল লাইব্রেরি সম্পর্কে অনেকেই বলে থাকেন যে তারা যখন একা একা বই পড়েন তখন তারা অনুভব করেছেন যে কেউ তাদের ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে। আবার কেউ যদি কখনো একটি বইকে সঠিক জায়গায় না রাখেন, তবে সেই বইটি অবিশ্বাস্যভাবে সঠিক জায়গায় চলে যায়। এমনকি এমন খবরও পাওয়া গেছে যে লোকজন তাদের কাছে পায়ের শব্দ শুনতে পাচ্ছেন, কিন্তু কাউকে দেখতে পাচ্ছেন না সেখানে। তবে এসব ঘটনা কেবল পাঠকই নয়, গ্রন্থগারিকরাও তাদের বসার চেয়ার টেনে নেওয়ার অভিযোগ করেছেন। তারা জানিয়েছেন যে চেয়ারে তারা বসেন সেই চেয়ারে বসে অন্য কারোর বই পড়ার শব্দ শোনা যায়। ভারতের প্রাক্তন গভর্নর জেনারেল চার্লস মেটকাফের স্ত্রী সেই চেয়ারে বসে বই পড়তেন এবং এখনও তিনিই সেখানে আসেন বলে অনুমান করেন গ্রন্থাগারিকরা। এবার ভূতের খোঁজে সোজা আমরা চলে যাব নিমতলা শ্মশান ঘাটে। তালিকায় তৃতীয় ভুতুড়ে স্থান নিমতলা ঘাট হল কলকাতার প্রাচীনতম শ্মশানগুলির মধ্যে একটি অন্যতম এবং এর থেকে ভালো ভুতুড়ে জায়গা হয়তো আর কোনো জায়গায় হতে পারে না, কারণ এই শ্মশানঘাটে শরীর থেকে আত্মা নির্গত হয় বলে মনে করা হয়।
কালীপূজা উপলক্ষে অঘোরীরা এই ঘাটে ভিড় করে, যেখানে তারা পোড়া মৃতদেহ খায় এবং নিজের গায়ে ছাই ঢেলে তারা দেবীকে ডাকেন। বলা হয় এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে তারা দেবীকে অধিকার করার চেষ্টা করেন। এটি এতটাই ভীতিকর একটা অভিজ্ঞতা যা সামনে থেকে দেখলে যে কেউ অত্যন্ত ভয় পেয়ে যাবেন। এরপর এমন একটি ভূতের বাড়ির খোঁজ আপনাদের দেব যে বাড়ির নাম শুনলে কখনোই ভুতুড়ে বাড়ি বলে মনে হবে না। কি ভাবছেন বাড়িটার কি নাম? বাড়ির নাম পুতুল বাড়ি। আমরা সকলেই মনে করি পুতুল খুব সুন্দর একটি খেলার জিনিস, তাই না? কিন্তু যারা the Conjuring Annabelle Dee Dee's room দেখেছেন তারা কিন্তু এই পুতুলকে শুধুমাত্র খেলার সরঞ্জাম হিসেবে দেখতে পারবেন না। কলকাতায় অবস্থিত পুতুল বাড়িতে যে সকল পর্যটকরা গিয়েছেন তারা জানিয়েছেন একটি গ্র্যান্ড রোমানেস্ক বিল্ডিংয়ে স্ট্যান্ডে স্তূপ করা পুতুলগুলি তাদের বিস্মিত করেছে। এই পুতুল বাড়িতে বাসিন্দা আছে, কিন্তু তারা কেউ এই বাড়ির ওপরতলায় যায় না। কারণ কথিত আছে যে প্রাচীনকালে কলকাতার এই পৌর বাড়িতে বসবাসকারী ধনী জমিদাররা এখানে বেশ কিছু নারীকে যৌন নিপীড়ন ও হত্যা করেছিল, যারা এখনও এখানে ভূত হয়ে ঘুরে বেড়ায়। কিছু লোক নারীদের হাসতে শুনেছে এবং নুপুর পায়ে হেঁটে যাওয়ার শব্দ শুনেছে এই বাড়ির উপরতলা থেকে। আর ঠিক এই কারণেই তালিকার চতুর্থ স্থান দখল করে নিয়েছে পুতুল বাড়ি। কোনো ব্যক্তি যদি এই বাড়ির উপরের তলায় হেঁটে যাওয়ার মতো সাহসী হন তবে তিনি নিজের জন্য সম্পূর্ণ সম্মান অর্জন করতে পারেন। তালিকার পঞ্চম স্থানে রয়েছে রাইটার্স বিল্ডিং। বিনয় বাদল দীনেশ বাগের রাইটার্স বিল্ডিং এমন একটি জায়গা যেখানে মৃত ব্যক্তি দৃশ্যত হেঁটে বেড়ায়। অনেক ব্যক্তি জানেন না যে এই মৃত ব্যক্তিটি আর কেউ নন, তিনি হলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্যাপ্টেন সিম্পসন, যিনি স্বাধীনতা সংগ্রামের সময় বিপ্লবীদের দ্বারা এখানে খুন হয়েছিলেন। এটা তার ভূত। রাইটার্স বিল্ডিংয়ের তত্ত্বাবধায়করা বলেছেন যে গভীর রাতে তারা এখানে চিৎকারের মতো আওয়াজ শুনেছেন, যদিও সন্ধ্যা সাতটার পর ভবনটি জনসাধারণের জন্য বন্ধ থাকে। এবার চলে আসব তালিকার ষষ্ঠ স্থানে। কলকাতার অন্যতম প্রাচীন স্থাপত্যের নিদর্শন হেস্টিংস হাউস। নাম থেকে স্পষ্ট, Bengal Hastings House Fort William প্রেসিডেন্সির প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংসের অন্তর্গত। ইংল্যান্ডে প্রত্যাবর্তনের পরে ওয়ারেন হেস্টিংসকে বেশ কয়েকটি অসৎ আচরণের জন্য অভিযুক্ত করা হয়েছিল এবং তার মধ্যে একটি ঘটনা যা সাত বছর ধরে বিচার চলার পর শেষ পর্যন্ত তার খালাস হয়ে যায়। সেই ওয়ারেন হেস্টিংসের আত্মা একটি ফোল্ডারের সন্ধানে আজও তার বাড়িতে আসে বলে কথিত রয়েছে। এখানে এসে তার যে সকল কাগজপত্র সংগ্রহ করা রয়েছে সেগুলির মধ্যে থেকে তিনি সেই কাগজটিকে খোঁজার চেষ্টা করেন যা তাকে নির্দোষ প্রমাণ করতে পারে। আশ্চর্যজনকভাবে তালিকার সপ্তম ভুতুড়ে স্থান হল রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন।
কলকাতার রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে আত্মহত্যার ঘটনা ঘটেই থাকে এবং তাদের আত্মাই জায়গাটিকে তাড়িত করে বলে ধারণা করা হয়। এই প্ল্যাটফর্মের পিলার এবং রেলওয়ে ট্র্যাকের মধ্যে দিয়ে ঝাপসা পরিসংখ্যান যাওয়ার খবর পাওয়া গেছে। যাত্রী এবং ট্রেন চালক উভয়ই এর প্রমাণ দিয়েছেন। বিশেষ করে মধ্যরাতে চলা শেষ ট্রেনটিকে ভুতুড়ে বলা হয়। কোনো ব্যক্তি যদি সত্যি হরর মুভি দেখে থাকেন এবং একটি ভয়ঙ্কর অভিজ্ঞতার জন্য কলকাতার জায়গা খুঁজছেন, তাহলে তাকে এখানে আসতেই হবে। আমাদের আজকের এই তালিকার সর্বশেষ ভুতুড়ে স্থান হলো সল্টলেক সিটির উইপ্রো অফিস। সল্টলেক সিটি বা বিধাননগর একটি জলাভূমির উপর নির্মিত বলে জানা গেছে এবং যে প্লটটিতে এখনও উইপ্রো অফিস রয়েছে সেটি একটি কবরস্থান হওয়ার কথা ছিল। যারা ফ্রেন্ডসের পুতুলঘর পর্বটি দেখেছেন তারা জানেন যে সেখানে ফোবি কল্পনা করে যে সে যেখানে রয়েছে সেই জায়গাটি একটি নেটিভ আমেরিকান কবরস্থানে নির্মিত হয়েছিল এবং এখন সেখানে ভূত আছে। আর ঠিক সেরকমই ঘটনা উইপ্রো অফিসের ক্ষেত্রেও। এখানে মধ্যরাতের শিফটে কর্মরত কর্মচারীরা একা ওয়াশরুম ব্যবহার করতে বা লিফট নিতে ভয় পান, কারণ তারা ভূতের উপস্থিতির ভয় পান এবং এটিকে কলকাতার অন্যতম ভুতুড়ে জায়গা বলে মনে করা হয়। এরকমই শহর কলকাতার মতন পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জায়গায় ছড়িয়ে রয়েছে অসংখ্য ভুতুড়ে স্থান। তবে একটা বিষয় এখানে জেনে রাখা অত্যন্ত জরুরি, আমাদের উল্লেখিত প্রত্যেকটি ভুতুড়ে স্থানে যে বাস্তবিকভাবে সবসময় ভূত রয়েছে এমনটা কিন্তু নয়। ভূত মানেই কল্পনা, তাই ভূতের উপস্থিতিকে বাস্তব হিসেবে ধরে নিয়ে বাড়তি ভয়ভীতি নিজেদের মধ্যে না রাখাই ভালো। তবে মন চাইলে অবশ্যই কলকাতার এই ভুতুড়ে স্থানগুলি ঘুরে দেখতে পারেন আপনিও। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। এরকম আরও আশ্চর্যজনক ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন।